গাছে উঠে আছো কেন?
ওই যে দাদা, বন্যার জল আসছে, ভয়ে গাছে উঠে গেছি।
ওরে বাবা, কই তো বন্যা তো উঠে নাই গাছে, গাছে উঠে তো গাছ ধরে থাকলে কি হবে?
তো এই যে জল দেখতে পাচ্ছেন না? এটাই তো বন্যা। তাহলে কি করতে হবে?
উঠে যান, গাছের উপরে উঠে যান।
গাছের উপরে তো উঠে আছি।
ও, গাছের উঠে আছেন?
হ্যাঁ, আর কত দূর উপরে উঠবো?
ও, চলেন বাড়িতে চলেন।
না না, বাড়ি যাবো না। বাড়িতে গেলে বউ খালি সাতায় খালি।
কেন?
ওই যে বলে নুন নাই, তেল নাই, মরিচ নাই, মশলা নাই।
তো কাজ করতে হবে।
কাজ করবো, কি কাজ করবো গো? বন্যা জলে তো সব ভাসে গেছে, সব ডুবে গেছে।
ওরে বাবা, তাহলে কি এখন বুদ্ধি?
এখন বুদ্ধি গাছে উঠে থাকবো,
গাছে উঠে খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া গাছের পাতা খাবো, আর কি করবো?
গাছের পাতা খেয়ে মানুষ বাঁচে?
কি করবো আর, এখন করতেই হবে।
চলেন চলেন বাড়িতে চলেন।
না না না, বাড়ি যাবো না গো।
আরে চলেন।
না, বাড়ি যাবো না।
চলেন চলেন।
না না, বাড়ি যাবো না।
আচ্ছা চলেন তো, দেখা যাক কী হচ্ছে।
না না না, বাড়ি যাবো না।
চলেন।
না, বাড়িতে বউ বকছে, খুব বকতেছে।
কে বাড়িতে বউ বকবে নাকি? বাবা, তাহলে আপনি কি ওই বউকে মারধর করতে হবে?
মারধর করলে তো থানা পুলিশ হবে।
ও, তা তো ঠিকই। তো কোনো বুদ্ধি নেই তাহলে গাছে থাকবা?
না, গাছেই থাকবো।
এবার মারা যাবা তো।
কি করবো আর?
তাহলে কি কোনো বুদ্ধি নাই?
এই যে আম আছে, লিচু আছে, এগুলা খাইয়ে দায়ে থাকবো।
ও, আম তো আছে মনে হয় নাকি?
হুম।
ও, লিচু আছে, দু একটা লিচু আছে। এই লিচু খায় কতদিন থাকবা?
এই যতদিন থাকা যায়, তারপরে দেখি বন্যার পানি কমে কিনা।
হুম, জলে। হুম, জল তো আছে এখানে, জলও খাইতে পারবা, কিন্তু এখানে মশার কামড় খাইতে হবে।
হ্যাঁ, ওই গাছে উঠে থাকবো, গাছে তো আর মশা থাকবে না।
ও, গাছে মশা নাই?
নাই।
চলেন চলেন বাড়িতে চলেন।
না না, বাড়ি যাবো না।
আরে তোমার বাড়িতে যাবো আমি, তোমাকে নিয়ে যাবো, চল।
না না, আমি বাড়িতে যাবো না।
চল। তাহলে এত রাগ?
হ্যাঁ, আমার খুব রাগ।
চলেন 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 বাড়িতে চলেন।
না না না, বাড়ি যাবো না।
আরে চলেন।
না,
তাহলে কী করা যাবে এখন? তোমার তুমি না যাও তাহলে তো কোনো বুদ্ধি নাই। এখানে পোকামাকড় আছে, অনেক কিছু আছে।
গাছের ডালে উঠে থাকবো না, পোকামাকড় থাকবে না, গামছা দিয়ে বাঁধে রাখবো ডালের মধ্যে আমাকে।
ও, গাছ, গামছাটা নিয়ে নাও, গামছাটা নিয়ে নাও। চলো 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 বাড়িতে চলো।
না না, বাড়ি যাবো না।
চলো বাড়িতে চলো।
বেশি লম্বা করিস না, বেশি লম্বা করিস না, বেশি বড় করিস না।